আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি পারভিন সুলতানা। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস অগ্রাধিকার ভিত্তিতে চারটি মন্ত্রণালয় ও প্রতিষ্ঠানের দৈনন্দিন কার্যক্রম সহ প্রদত্ত নাগরিক সেবা ডিজিটাইজড করার নির্দেশ দিয়েছেন। মন্ত্রণালয় ও প্রতিষ্ঠানগুলো হচ্ছে ভূমি, এনবিআর, বাণিজ্য এবং বিআরটিএ। মন্ত্রণালয়গুলোর অভ্যন্তরীণ কর্মপদ্ধতি অটোমেশন করা, শতভাগ ইলেকট্রনিক ফাইল ব্যবহার এবং শতভাগ এন্টারপ্রাইজ রিসোর্স প্ল্যানিং নিশ্চিত করা সহ ডিজিটাল সিগনেচার ব্যবস্থা বাস্তবায়নের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সেবা সহজীকরণের জন্য প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস মন্ত্রণালয়গুলোর মধ্যেকার ডেটার আন্তঃক্রিয়াশীলতা নিশ্চিত করার উপর জোর দিয়েছেন। সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রংপুরে মহানগর কমিটি থেকে নাহিদ হাসান খন্দকারকে অব্যাহতি দেওয়া হয়েছে। গত রাতে সংগঠনটির মিডিয়া সেল সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। নাহিদ হাসান খন্দকার মহানগর কমিটির মুখপাত্র ছিলেন। অব্যাহতি প্রদানের বিষয়টি নিশ্চিত করে মহানগর কমিটির মুখ্য সংগঠক আলী মিলন জানান, তার ব্যাপারে কেন্দ্রীয় কমিটি সাংগঠনিকভাবে ব্যবস্থা গ্রহণ করবে। আসন্ন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে রংপুর জেলায় অসহায় দুস্থদের জন্য ভিজিএফের চাল বরাদ্দ পাওয়া গেছে। এবারও প্রত্যেক কার্ডধারী পাচ্ছেন বিনামূল্যে দশ কেজি করে চাল। রংপুর জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা মোতাহার হোসেন জানান, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের অধীনে রংপুরের আটটি উপজেলার জন্য এবার ঈদ উল ফিতর উপলক্ষে দু লাখ ছিয়াশি হাজার তিনশো চল্লিশটি কার্ডের বিপরীতে বরাদ্দ পাওয়া গেছে দু হাজার আটশো তেষট্টি মেট্রিক টন চাল। দুস্থ ও দরিদ্রদের তালিকা প্রেরণ করে আগামী ষোলোই মার্চের মধ্যে চাল বিতরণ কার্যক্রম শেষ করা হবে। লালমনিরহাট ও জয়পুরহাটে আইনশৃঙ্খলা কমিটির মাসিক সভা পৃথকভাবে আজ জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। লালমনিরহাটে deputy commissioner H M Rakib হায়দারের সভাপতিত্বে আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করে সন্তোষ প্রকাশ করা হয়। একই সাথে রমজানে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বিভিন্ন নির্দেশনা প্রদান করা হয়। পরে একই স্থানে চোরাচালান নিরোধ টাস্ক ফোর্স, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ ও প্রচার এবং আদালত সহায়তা কমিটির পৃথক সভা অনুষ্ঠিত হয়। জয়পুরহাটে ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরীর সভাপতিত্বে সভায় জেলার বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করে সন্তোষ প্রকাশ করা হয়। সেই সাথে মাদক, চোরাচালান ও সন্ত্রাসীদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অবলম্বনে সংশ্লিষ্টদের নির্দেশ দেওয়া হয়। জয়পুরহাটে সরকারি জাকাত ফান্ডে জাকাত প্রদানে উদ্বুদ্ধকরণ ও দারিদ্র্য বিমোচনে জাকাতের ভূমিকা শীর্ষক সেমিনার আজ জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক কে এম জাকিউজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠিত সেমিনারে ডেপুটি কমিশনার প্রধান অতিথি ছিলেন। সেমিনারে ধর্মপ্রাণ বিত্তবান মুসলমানদের সঠিকভাবে জাকাত প্রদানে উৎসাহ ও পরামর্শ দেওয়া হয়।
Trading Corporation of Bangladesh T C B Rangpur City Corporation এলাকায় আজ দশটি পয়েন্টে ট্রাকযোগে পণ্য বিক্রি কার্যক্রম শুরু করেছে। কার্যক্রমের আওতায় পাঁচশো নব্বই টাকা নির্ধারিত প্যাকেজ মূল্যে প্রত্যেকে এক কেজি চিনি, দু কেজি মসুর ডাল, দু কেজি ছোলা ও দু লিটার ভোজ্য তেল ও পাঁচশো গ্রাম খেজুর ক্রয় করতে পারছেন। কর্মসূচির আওতায় উত্তমপাড়া আদর্শ উচ্চ বিদ্যালয়, গণেশপুর ঈদগাহ মাঠ, জেলা পরিষদ সংলগ্ন সড়ক, press club, fire service, Nurpur সরকারি প্রাথমিক বিদ্যালয়, লালবাগ রেলগেট, তাজহাট মোড় ও পূর্ব খাসবাগ এলাকায় ট্রাকযোগে টিসিবির এসব পণ্য বিক্রি করা হচ্ছে। প্রতিটি স্থানে চারশো জন ভোক্তা পণ্য কিনতে পারবেন। কুড়িগ্রামের রৌমারীতে আজ দুস্থ ও দরিদ্র পরিবারের মধ্যে রমজানের প্যাকেজ উপহার সামগ্রী প্রদান করা হয়েছে। প্যাকেজের মধ্যে রয়েছে ডাল, চাল, চিনি, ছোলা ও খেজুর। রৌমারী ছাত্র কল্যাণ সমিতির সভাপতি রেজাউল করিম রনির নেতৃত্বে রৌমারী সদর ইউনিয়নের উত্তরপাড়া, বাউসমারি, সুতির পাড় ও চর বামনের চর গ্রামে দুশোটি পরিবারের মধ্যে এসব উপহার সামগ্রী পৌঁছে দেওয়া হয়। এখন শুনুন কৃষি সংবাদ। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তত্ত্বাবধানে চলতি মৌসুমে কুড়িগ্রামের চিলমারিতে গমের নতুন জাত বাড়ি তেত্রিশ সহ আরও দুটি জাতের গমের চাষ বৃদ্ধির লক্ষ্যে চাষিদের উদ্বুদ্ধ করতে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। এবছর উপজেলায় পাঁচশো নব্বই হেক্টর জমিতে গম চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। ইতোমধ্যে পাঁচশো পঁচাত্তর হেক্টর জমিতে চাষ সম্পন্ন হয়েছে। বাকি জমিতে গম চাষ অব্যাহত রয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে এবারে উপজেলায় গমের বাম্পার ফলনের আশা করছে কৃষি বিভাগ। এবারে জানিয়ে দিচ্ছি সাহরি ও ইফতারের সময়সূচি। রংপুর ইসলামিক ফাউন্ডেশনের দেওয়া সময়সূচি অনুযায়ী আজ রংপুরে ইফতার হবে সন্ধ্যে ছটা দশ মিনিটে এবং আগামীকাল সাহরির শেষ সময় ভোর চারটা সাতান্ন মিনিট। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।